অসচ্ছল রোগীকে আর্থিক সহায়তা দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে বড়দেইল স্বেচ্ছাসেবী মানবিক ফাউন্ডেশন নামে একটি সংগঠন। মঙ্গলবার রাতে আনুষ্ঠানিকভাবে রোগীর স্বজনদের হাতে সহায়তার অর্থ তুলে দেন সংগঠনের সদস্যরা। এই অনন্য নজির সৃষ্টি করেছে নোয়াখালী হাতিয়ার বুড়িরচর ইউনিয়নের বড়দেইল গ্রামের এই সংগঠনটি। বিস্তারিত দেখুন উত্তম সাহার পাঠানো রিপোর্টে। এই উপলক্ষে বক্তব্য রাখেন সংগঠনের পরিচালক হেলাল উদ্দিন নোমান, বড়দেইল বাজার কমিটির সভাপতি হাজী মোহাম্মদ হাবিবুল্লাহ, সংগঠনের উপদেষ্টা সদস্য সাংবাদিক মোহাম্মদ সাইফুল ইসলাম, সংগঠনের সদস্য প্রবাসী মোহাম্মদ আব্দুল আজিজ সহ অনেকে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের শতাধিক সদস্য, বাজারের ব্যবসায়ী, মসজিদের ইমাম সহ দুই শতাধিক বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান ছোট করে সাশ্রয় হওয়া অর্থ দিয়ে একজন ক্যান্সার আক্রান্ত রোগী ও পঙ্গু হয়ে যাওয়া এক রোগীকে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত হয়। এই সংগঠনটি দু হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিভিন্ন মানবিক কাজ করে আসছে। ইতিমধ্যে শীতবস্ত্র বিতরণ, বন্যা দুর্গতদের আর্থিক সহায়তা দেওয়া, অসচ্ছল রোগীকে আর্থিক সহায়তা, মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা সহ বিভিন্ন মানবিক কাজ করে আসছে। পরে বুড়িরচর ইউনিয়নের আলাদি গ্রামের বাসিন্দা এনায়েত হোসেনকে ও রেহানিয়া গ্রামের ক্যান্সার আক্রান্ত মনির উদ্দিনকে আনুষ্ঠানিকভাবে আর্থিক সহায়তা দেওয়া হয়।